এই যে এখানে দেখতে পাচ্ছেন training institute for chemical industries, training institute for chemical industries limited এর শিক্ষানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে শিক্ষানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি স্থায়ী চাকরি না। তারিখ 22/1/2025 খ্রিস্টাব্দ। স্মারক নং দেওয়া আছে। দেশ বিদেশে ভারী শিল্প প্রতিষ্ঠানের জন্য জনশক্তি গড়ে তোলার উদ্দেশ্যে training institute for chemical industries TICI এর প্রশিক্ষণের জন্য ভারী শিল্প কারখানা কাজের উপযোগী শিক্ষানিবাস গ্রেড 2 নিয়োগের নিমিত্তে বাংলাদেশের স্থায়ী অবিবাহিত পুরুষ নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদনের যোগ্যতা, শর্তাবলী ও নিয়মাবলী নিম্নে দেওয়া হলো। এখানে পদের নাম দেওয়া আছে। আপনাদের পদের নাম হচ্ছে শিক্ষানিবাস গ্রেড 2 অপারেটর, পদ সংখ্যা 289 49 জন। মাসিক ভাতা এখানে উপস্থিতির ভিত্তিতে জন প্রতি মাসে সর্বসাকুল্যে 3500 টাকা মাত্র। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাসিক ভাতা উপস্থিতির ভিত্তিতে, আপনারা যে উপস্থিত হবেন, যদি প্রতিদিন উপস্থিত হন তাহলে আপনাদের টাকা আসবে হচ্ছে 3500 টাকা মাত্র। বয়স 26/1/2025 খ্রিস্টাব্দের তারিখে সর্বোচ্চ 23 বছর এবং সর্বনিম্ন 18 বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, এসএসসি পাস থাকতে হবে। পদার্থ, রসায়ন, গণিত ইন্টার পাসে এবং এইচএসসিতে বা ইন্টার পাসে আপনাদের পদার্থ, রসায়ন ও গণিত সহ উভয় পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান হতে SSC vocational, HSSC vocational, computer operation and maintenance, electronic আর অন্যান্য যোগ্যতা আছে, 3 পয়েন্ট থাকতে হবে। তারপরে শিক্ষানিবাস গ্রেড টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি 99 জন, বেতন তাই 3500 টাকা। এখানে আপনারা এসএসসি ভোকেশনাল থাকতে হবে বা এসএসসি বিজ্ঞান থাকলে আপনারা আবেদন করতে পারবেন, ইন্টার পাস সহ থাকতে হবে এখানে।
তারপর শিক্ষানিবাস গ্রেড 2 ইলেকট্রিশিয়ান বা মেকানিক্যাল মেশিন টুলস টেকনোলজি 201 জন। পদ সংখ্যা তা আপনার বেতনও তাই, বয়সও ওটাই আপনারা আবেদন করতে পারবেন। এসএসসি পাস বা বিজ্ঞান পাস, বিজ্ঞান থাকতে হবে এসএসসিতে। মেকানিক্যাল মেশিন টুলস সনদপত্র উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে জিপিএ 3 থাকতে হবে। আপনাদের শিক্ষা নেবে 4 নম্বরে 46 জন। আপনারা এখানে 4 নম্বরটা আপনারা আবেদন করতে পারবেন। এসএসসি ভোকেশনাল বা ইন্টার পাসে এসএসসি ভোকেশনাল থাকতে হবে। HSSC vocational automobile refrigeration and air condition সনদপত্র সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে 3 থাকতে হবে। 5 নম্বরে 67 জন, 6 নম্বরে 27 জন নেবে। এবং শিক্ষাগত যোগ্যতা আপনাদের ইন্টার পাস এবং এসএসসি পাস অবশ্যই থাকতে হবে। আর ইন্টার পাসে অবশ্যই ভোকেশনাল যারা আছেন ভোকেশনালের জন্য এখানে আবেদন করতে পারবেন। ভোকেশনালের ছাত্ররা এখানে প্লাস পয়েন্ট, যারা ভোকেশনাল নিয়ে পড়ছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং এসএসসিতে অবশ্যই ভোকেশনাল বা বিজ্ঞান থাকতে হবে, সায়েন্স থাকতে হবে, নাহলে এখানে আবেদন করতে পারবে না। আর প্রত্যেক পরীক্ষাতে আপনাদের জিপিএ 3 থাকতে হবে। আপনাদের আবেদনের প্রক্রিয়া হচ্ছে 26শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ রাত 12টা থেকে অনলাইনে নিয়মাবলী অনুসরণ করে আবেদনপত্র পূরণ করা যাবে। নিয়মাবলী অনুসরণ করে পরীক্ষার ফি বাবদ 50 টাকা মাত্র, টেলিটক চার্জ 6 টাকা, এই 56 টাকা দিয়ে আপনাদের 72 ঘন্টার মধ্যে ফি জমা দিতে হবে, নাহলে আপনাদের আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে বিআইসির ওয়েবসাইটে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। অনলাইনে শেষ তারিখ হচ্ছে আবেদনের 20শে ফেব্রুয়ারি 2025 তারিখ। এখানে তাদের আরও নির্দেশনাবলী দেওয়া আছে, আপনারা এগুলো পড়ে নিন। লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষার জন্য কোনো টিএডিএ গ্রহণ করা হবে না। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃক মাধ্যমে আবেদনপত্র করতে হবে। এখানে আপনাদের 9 নম্বরে তারা বলছে, এখানে দেখতে পাচ্ছেন, শিক্ষানিবাস নির্বাচন নিয়োগের ক্ষেত্রে কোনোরূপ সুপারিশ বা অথবা তদবির প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচনা করা হবে। 8 নম্বরে তারা বলে দিয়েছে, প্রশিক্ষণ কোর্সে উত্তীর্ণ হওয়ার কোনোভাবেই সংস্থাধীন কারখানা সমূহের চাকরি নিশ্চয়তা প্রদান করে না। তাহলে চাকরি নিশ্চয়তা প্রদান নিশ্চয়তা প্রদান করবে না তারা, তারা শুধু আপনাদের কাজ শিখিয়ে দিবে। প্রশিক্ষণ 7 নম্বরে তাদের একটি নির্দেশনা দেওয়া আছে, আপনারা দেখে নিন। প্রশিক্ষণ কোর্স সফলভাবে সমাপনের পর প্রশিক্ষণার্থীদের দেশ বিদেশে বিভিন্ন ভারী শিক্ষা শিল্প প্রতিষ্ঠানে চাকরির যোগ্যতা অর্জন করবেন এবং সংস্থাধীন কারখানা সময় নির্ধারিত পদে নিয়োগ প্রাপ্তির ন্যূনতম যোগ্যতা অর্জিত হবে বলে জানা বিবেচিত হবে। এখানে তারা এটাই জানাচ্ছে, যদিও শিক্ষানিবাস নিয়োগ, এখানে আপনারা কাজকর্ম শিখবেন, ভালোভাবে শেখাবে। এখানে 12 মাস প্রশিক্ষণ করতে হবে। তারপরে যদি আপনারা ভালোভাবে কাজ শেখেন এবং সফল হন, তাহলে আপনারা দেশ এবং বিদেশে এই ধরনের কারখানাতে আপনারা কাজ করতে চাকরি পাবেন, ইনশাআল্লাহ ভালোভাবে ভালো ইনকাম করতে পারবেন। সেজন্য আপনারা ঘরে বেকার না বসে থেকে আপনারা কাজটি শিখে নিন এবং ভবিষ্যতে আপনাদের কাজ আসবে এবং দেশের বাইরে গেলেও অনেক টাকা উপার্জন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 4 নম্বরে তাদের কিছু নির্বাচিত প্রার্থী প্রশিক্ষণার্থীদেরকে training institute for chemical industries TICI Palash Narsingdi এর নিয়ন্ত্রণে ন্যূনতম 12 মাস প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তো মধ্যে প্রশিক্ষণার্থীকে ইনপ্লান্ট প্রশিক্ষণে গ্রহণের জন্য দেশের বিভিন্ন স্থানে অবস্থিত ভারী শিল্প প্রতিষ্ঠানে কিভাবে আবেদন করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, আপনাদের আমি একটু এ করে দেখিয়ে দিচ্ছি, সঙ্গে থাকুন। এই যেখানে আপনারা একটু একটু দেখতে থাকুন কিভাবে আবেদন করতে হবে। দেশ বিদেশে ভারী শিল্প প্রতিষ্ঠানের জন্য দক্ষ জনশক্তি গড়ে তোলার জন্য training institute for chemical industries প্রশিক্ষণের জন্য ভারী শিল্প কারখানা কাজের উপযোগী শিক্ষানিবাস গেট 2 এর 70 নং এত। এখানে অনলাইনে আবেদন নিয়মাবলী মোট 22টি অনুচ্ছেদ আছে, কিভাবে আবেদন করতে হবে সবকিছু এখানে দেওয়া আছে। আপনারা 26 তারিখ থেকে শুরু হবে এবং শেষ হবে এখানে 20শে ফেব্রুয়ারি 2025 তারিখ 12টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদের টাকা দিয়ে জমা দিতে হবে। জমা না দিলে আপনাদের এই আবেদনপত্র গ্রহণ করা হবে না। অনিবার্য, এখানে দেখতে পাচ্ছেন, অনিবার্য কারণবশত সময় পরিবর্তন হলে বিসিআই গভর্নমেন্ট বা টিসিআই গভর্নমেন্টের বিজ্ঞপ্তিতে জানানো হবে। আবেদন ফরম পূরণ ও সতর্ক দেওয়া আছে এখানে, আপনারা দেখে নিন। ভুল হলে আপনাদের আবেদনপত্রে পরীক্ষার সময় বা মৌখিক পরীক্ষার সময় আপনারা এই পাবেন না, অ্যালাউ পাবেন না। সেজন্য আপনারা সব কিছু ঠিক রেখে সাবমিট করবেন। সাবমিট করার আগে আপনারা কখনো আবেদনপত্র তথ্য ভুল থাকা সত্ত্বেও সাবমিট করে ফেললে করণীয়। আবেদনপত্র সাবমিট করার পর SMS এ পরীক্ষার ফিস জমা দেওয়ার পূর্বে কোনো তথ্য ভুল ধরা পড়লে টাকা না পাঠিয়ে ৭২ ঘন্টার মধ্যে আবেদন করার যথেষ্ট সময় থাকা সত্ত্বেও নতুন করে পুনরায় আবেদন করতে পারবেন। এখানে যে ৬ নম্বর পয়েন্টটি আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, কারণ আপনাদের টাকা অযথা মানে নষ্ট করে লাভ নেই। আপনি আবেদন করার পূর্বে ভালোভাবে দেখে নেবেন, ফি জমা দেওয়ার পূর্বেই, তারপরে আপনারা টাকা দিবেন। তারপরে যেখানে আরো কিছু কিভাবে আবেদন করতে হবে, শুধু টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। ইউজার আইডি জানা থাকলে আপনারা এইভাবে আবেদন করবেন, সব কিছু দেওয়া আছে। এই যেখানে আপনাদের সব কিছু দেওয়া আছে। এখানে ১৫ নম্বর লিখিত পরীক্ষা ভিত্তিতে ধাপ ধাপ সমূহের জন্য নির্বাচিত প্রার্থীদের বিজ্ঞপ্তির ১১ নং অনুচ্ছেদ অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা মুক্তিযোদ্ধা উপজাতি কোটি প্রার্থীদের ১৭, ১৮ অতিরিক্ত কাগজ জমা দিতে হবে। যেখানে মুক্তিযোদ্ধারা কিভাবে আবেদন করবেন সব দেওয়া আছে, আপনারা দেখে নিন। এই আবেদনে সবকিছু দেওয়া আছে। এই সম্পর্কে যদি আপনাদের আরো কোনো কিছু জানা থাকে অবশ্যই বলবেন, আপনাদের আমি জানানোর চেষ্টা করব এবং আরো কোনো আপডেট থাকলে অবশ্যই জানাবো। এটি কিন্তু স্থায়ী চাকরি না, এখানে আপনাদের প্রশিক্ষণ দিবে। প্রশিক্ষণ যদি আপনারা সফল হন তাহলে আপনারা অন্য অন্য দেশে, দেশ বিদেশে অন্যান্য প্রতিষ্ঠানে চাকরি করতে পারবেন। এটি বাংলাদেশ সরকারের একটি সুযোগ করে দিয়েছে বেকারদের জন্য। ঘরে বেকার না বসে থেকে অবশ্যই আপনারা কাজটি করেন। ধন্যবাদ।